আপনি জানেন ধূমপান আপনার শরীরের জন্য খারাপ। আপনি এও জানেন যে যত দীর্ঘ সময় ধূমপান করবেন ততই আপনার শরীরের জন্য খারাপ। কিন্তু আপনি হয়তো জানেন না ধূমপান ছাড়া দেহের জন্য কতটা ভালো, এবং যত বেশি সময় আপনি ধূমপান ছাড়বেন আপনার শরীর ততই সুস্থ হয়ে যাবে। শুধু শেষ সিগারেটের ২০ মিনিটের মধ্যে আপনার রক্তচাপ, পালস রেট এবং হাত পায়ের তাপমাত্রা সবই স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। ৮ ঘন্টার মধ্যে আপনার রক্তে থাকা নিকোটিনের পরিমাণ ৯৩.২৫% কমে যায়। ১২ ঘন্টার মধ্যে আপনার রক্তের অক্সিজেনের মাত্রা স্বাভাবিক হয় এবং কার্বন মনোক্সাইডের মাত্রা স্বাভাবিকে নেমে আসে। ২৪ ঘন্টার মধ্যে ধূমপান ছাড়ার কারণে তৈরি উদ্বেগের মাত্রা শিখরে পৌঁছে এবং ২ সপ্তাহের মধ্যে এটি প্রাক ছাড়ার অবস্থায় ফিরে আসে। ৪৮ ঘন্টার মধ্যে ক্ষতিগ্রস্ত স্নায়ুর শেষ অংশ পুনরায় বৃদ্ধি পেতে শুরু করে এবং আপনার গন্ধ ও স্বাদের অনুভূতি স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। এই সময় ধূমপান ছাড়ার কারণে তৈরি রাগ এবং জ্বালাপোড়া অনুভূতি শিখরে থাকে। ৭২ ঘন্টার মধ্যে আপনি ১০০% নিকোটিন মুক্ত। আপনার প্রত্যাহারের লক্ষণ শিখরে পৌঁছেছে। ব্রঙ্কিয়াল টিউব এবং ফুসফুস শিথিল হচ্ছে এবং আপনি সহজে শ্বাস নিতে পারছেন। ৫ থেকে ৮ দিনের মধ্যে প্রতিদিন গড়ে ৩টি সিগারেট খাওয়ার আকাঙ্ক্ষা অনুভব করবেন এবং কোনো আকাঙ্ক্ষা ৩ মিনিটের বেশি স্থায়ী হয় না।
১০ দিনের মধ্যে আপনার প্রতিদিনের আকাঙ্ক্ষা ২টির কম, প্রতিটি ৩ মিনিটের কম সময় স্থায়ী। ২ সপ্তাহের মধ্যে আপনার দাঁত ও মাড়ির রক্ত সঞ্চালন একটি অধূমপায়ীর মতো। ২ থেকে ৪ সপ্তাহের মধ্যে ধূমপান ছাড়ার কারণে তৈরি রাগ, উদ্বেগ, ধৈর্যহীনতা, অনিদ্রা, অশান্তি এবং বিষণ্ণতা দূর হয়ে যায়। ২ সপ্তাহ থেকে ৩ মাসের মধ্যে হৃদরোগের ঝুঁকি কমছে এবং ফুসফুসের কার্যকারিতা উন্নত হচ্ছে। ৩ সপ্তাহ থেকে ৩ মাসের মধ্যে রক্ত সঞ্চালন উন্নত হচ্ছে, দীর্ঘস্থায়ী কাশি দূর হয়েছে এবং আপনি সহজে হাঁটছেন। ৯ মাসের মধ্যে সাইনাসের জটিলতা, ক্লান্তি এবং শ্বাসকষ্ট কমেছে। ফুসফুস পরিষ্কার রাখার সিলিয়া পুনরায় বেড়েছে এবং আপনার শক্তি বৃদ্ধি পেয়েছে। ১ বছরের মধ্যে coronary heart disease, heart attack এবং স্ট্রোকের অতিরিক্ত ঝুঁকি এখন একজন ধূমপায়ীর ঝুঁকির অর্ধেক। ৫ থেকে ১৫ বছরের মধ্যে স্ট্রোকের ঝুঁকি একটি অধূমপায়ীর সমান। ১০ বছরের মধ্যে ফুসফুসের ক্যান্সারের ঝুঁকি ধূমপায়ীর ঝুঁকির ৩০ থেকে ৫০%। ফুসফুসের ক্যান্সারজনিত মৃত্যুর ঝুঁকি অর্ধেক কমে গেছে। অগ্নাশয়ের ক্যান্সারের ঝুঁকি একজন অধূমপায়ীর সমান। মুখ, গলা ও খাদ্যনালী ক্যান্সারের ঝুঁকিও কমে গেছে। ১৩ বছরের মধ্যে দাঁত হারানোর ঝুঁকি একজন অধূমপায়ীর সমান।
15 বছরের মধ্যে করোনারি হার্ট ডিজিজের ঝুঁকি একজন অধূমপায়ীর সমান। 20 বছরের মধ্যে ধূমপান সম্পর্কিত মৃত্যুর ঝুঁকি একজন অধূমপায়ীর সমান। নতুনের মতো সুস্থ হন, ধূমপান ছাড়ার উপায় শিখুন এবং আপনার শরীরকে স্বাস্থ্য ফিরিয়ে আনুন।
ভেবে দেখুন, কে কাকে খাচ্ছে? আপনি সিগারেটকে নাকি সিগারেট আপনাকে? সিগারেট ছাড়তে পারছেন না মানে বুঝে নিন, আপনি সিগারেট খাচ্ছেন না, সিগারেটের দাসত্ব করছেন।